হ্যালো, আসসালামু আলাইকুম, চাঁদ মুবারক, আর তোমাদেরকে advance Eid Mubarak সবাইকে। আমাদের বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো। এই দেখো রোহান আমাকে দেখেই পালিয়ে যাচ্ছে ক্যামেরা দেখে। আর এখনও পর্যন্ত আকসা ডেকোরেশন করেই যাচ্ছে, ওর ডেকোরেশন এখনও শেষ হচ্ছে না। দেখো ঈদ মুবারক কি সুন্দরভাবে এরা করেছে বাড়ির বাচ্চা কাচ্চাগুলো। আর আমাকে বলছে ভাবি তুমি কিন্তু কিচ্ছু করোনি, তুমি কিন্তু কিচ্ছু করোনি, একটু হাত দাওনি। সত্যি কথা আমি একটু ওদেরকে হেল্প করতে পারি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ। এদিকে দেখো রোহান বেলুনগুলো কুড়ি কুড়ি নিয়ে যাচ্ছে আকসার কাছে। রুমে চলে এলাম, কারণ সত্যি আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কারণ এমনিতেই সর্দি, নাক থেকে প্রচণ্ড কাঁচা সর্দি বেরোচ্ছে, আর প্লাস এদিকে আমার ঘাড়েও লেগেছে, ঘাড় ঘোরাতে পারছি না। আমার যা একটা মলম লাগিয়ে দিয়েছে, আর প্লাস দুটো ওষুধ খেতে দিয়েছে, খেয়ে অনেকটা কমেছে। তো thank you Neha. আর এদিকে আমার বেস্ট ফ্রেন্ড ফোন করেছে, নিচে দাঁড়িয়ে আছে, ওকে আনতে যাচ্ছি অনামিকা, কারণ ও যাচ্ছে জয়রামপুর। তো বললো কি যে তোর সাথে একবার দেখা করে যাই। তো অনেক দিন পরে আমার ওর সাথে দেখা হয়েছে, কারণ আমার ছোট্টবেলার বন্ধু, আমার খুব কাছের বন্ধু, খুব প্রিয় বন্ধু, মানে কি বলবো। ও দেখো ওর বরের সঙ্গে চলে যাচ্ছে, এত করে বলছি থাকলো না, বললো কালকে ওরা ভোরের দিকে ফিরবে, তো আসার সময় আমাদের বাড়ির থেকে ঘুরে যাবে। আমি বলছি অবশ্যই ঈদের সময় কিন্তু তোকে আসতে যাবো। ও প্রত্যেক বছর আমার বাড়িতে আসে। ওরা এখন চলে যাচ্ছে, টাটা করে দিও ওদেরকে।